সুদীপ সরকার যে বেসরকারি প্রস্তাব এখানে উত্থাপন করেছেন আমি এটাকে সম্পূর্ণভাবে সমর্থন করছি এবং খুশি হতাম যদি কর্মচারীদের সাথে সাথে যারা আউটসোর্সিং হিসাবে আউটসোর্স হিসাবে কাজ করছেন তাদের কথাটা উল্লেখ করতেন আরো বেশি খুশি হতাম হয় আমার মনে আছে ভিশন ডকুমেন্টের কথা বলেছেন দু সালে সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর সিদ্ধান্তে যে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের যে প্রক্রিয়া চলছিল সেটা উইড্র করে নেওয়া হয় এই মর্মে ইস্তা বেহতের আনে আনেওয়ালে দিন মেলাঙ্গে কিন্তু আজকেও আমরা নতুন একটা সার্কুলারের আশায় অনিয়মিত কর্মচারীরা বসে রয়েছেন সরকারের দৃষ্টিভঙ্গিটা কি যে সার্কুলারটা উইড্রো করে নেওয়া হলো তারপর তো আর কোন সার্কুলার বেরল না এই যে বিশাল সংখ্যক অনিয়মিত কর্মচারীরা রয়েছেন তাদের সম্পর্কে বর্তমান সরকারের দৃষ্টিভঙ্গিটা কি দয়া করে মাননীয় অর্থমন্ত্রী জানাবেন অনিশ্চয়তা চতুর্দিকে পরবর্তী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার তাদের ঘরে যে সমস্ত ছেলেমেয়েরা জন্মেছে তাদেরও সঠিক না সঠিকভাবে পড়াশোনা হচ্ছে আনসার্টেন ফিউচার তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে কাজেই এই সরকারের দৃষ্টিভঙ্গিটা কি আজও আমরা জানতে পারলাম আউটসোর্সিং এর কথাটা আমি এই কারণে বলেছি যে ভেরি রিসেন্টলি সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছেন এবং রায় পরিষ্কার বলেছেন যে আউটসোর্সিং বন্ধ করার নির্দেশ দিয়েছেন প্রত্যেকটি স্টেট গভর্নমেন্ট এবং এই সুপ্রিম কোর্টের অর্ডার আমার হাতেও রয়েছে কারণ ওনারা মনে করেন দিস ইজ মিয়ার এক্সপ্লয় অফ হিউম্যান রিসোর্স সমান্য আমি বলবো যারা আউটসোর্স তারা যারা রেগুলার কর্মচারীর থেকে বেশি কাজ করেন টাকাটা কে দিচ্ছে এই যে টাকা যারা আউটসোর্স যারা টাকাটা পাচ্ছে আলটিমেটলি সরকার দিচ্ছে সরকার দিচ্ছে ভায়া মিডিয়ার মাধ্যমে আর ভায়া মিডিয়া যদি পনেরো টাকা দিত তাহলে বুঝতাম ভায়া মিডিয়া একটা বিশাল টাকা প্রত্যেক জন থেকে তারা রেখে দিচ্ছে তাহলে লসটা কার লসটা কিন্তু আমার রাজ্যে সরকারি শুধু আউটসোর্স তারা না আমার রাজ্যের পার ক্যাপিটাল ইনকাম উপর প্রভাব পড়ছে জিডিপির উপর প্রভাব পড়ছে মার্কেটের টাকার শর্টেজের উপর প্রভাব পড়ছে এই টাকাটা মিডলম্যান একটা বড় টাকা নিয়ে যাচ্ছে এই যদি এই যে চার পাঁচ হাজার টাকা যেটা কেটে নিচ্ছে আরো বেশি অনেক ক্ষেত্রে তো আরো বেশি আমি জানি বিধানসভার মধ্যে প্রত্যেকটি দপ্তরের মধ্যে যে টাকা সরকার দিচ্ছে এদের পার হত্যে সেভেন টু এইট থাউজেন্ড করে ডাকছে ওই এজেন্সি গুলো এরা ফুলে ফুলে পাচ্ছে এবং অধিকাংশ ব্যক্তিগ্রম এক দুজন ছাড়াও অধিকাংশ বহিরাচ্ছে তো লস টাকা আমার রাজ্যের মানুষের যারা আউটসোর্স তাদের কাজ তারা বেশি করছে সমা কাজের সম বেতন এই সরকারটা আমার মনে হয় একটু শুধু মানবিক দৃষ্টিভুখি শুধু না লজিক্যাল কনক্লুশন আপনাদের আসতে হবে মাননীয় সদস্য এক মিনিট সময়টা বাড়িয়ে নিয়ে যাক মাননীয় আলাপী মহোদয় সময়টা বাড়িয়ে নিয়ে যাক সময়টা বাড়ানো হলো প্লাস চলতে থাকবে এই যে সুপ্রিম কোর্টের যে অর্ডার অনিয়মিত কর্মচারীদের আমার মনে হয় সরকার আর ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে তাদের যে আনসার্টেন একটি তাড়া করে বেড়াচ্ছে এটা সমাধান এগিয়ে আসা নতুনভাবে অনিয়মিত কর্মচারীদের জন্য সরকারের দৃষ্টিভঙ্গিটা কি কোনো কোনো সার্কুলার কোনো নোটিফিকেশন সরকারের তরফ থেকে ফিনান্স ডিপার্টমেন্টের তরফ থেকে এটা কি আমরা জানতে চাই আর আউটসোর্স এ সুপ্রিম কোর্টের অর্ডারের প্রেক্ষিতে সরকারের দৃষ্টিভঙ্গিটা কি এবং সরকার কি করতে চাইছে দৃষ্টিভঙ্গি থাকবে তো যে হ্যাঁ আগামী নেক্সট ফাইভ ইয়ার্স মধ্যে যারা আউটসোর্স রয়েছে আমরা এদের কাছে আস্তে করছি আমরা আমাদের সরকারের অধীন নিয়ে গেল কিংবা যারা এই ইসে অনিয়মিত রয়েছে আমরা আগামী সেভেন ইয়ার্সের মধ্যে পাঁচ বছরের মধ্যে ছ বছরের মধ্যে আমরা সবগুলোকে আস্তে আস্তে রেগুলারাইজ করে নেব তো দৃষ্টিভঙ্গি থাকতে হবে আমি অনুরোধ করবো সরকারকে একটু নড়ে চড়ে বসার টু ফিল দ্য পেইন অফ দোজ হু যাদের ফিউচার আনসার্টেন্টি তারা করে বেড়াচ্ছে টু ফিল ফর দ্যাম আর শুধু তারাই এফেক্টেড না তাদের জেনারেশন নেক্সট এফেক্টেড দারুণভাবে প্রভাবিত হচ্ছে এখন কাজে এই প্রস্তাব যারা বাবু এনেছেন ভেরি ভেরি সময় উপযোগী এবং সরকারকে আমার অনুরোধ থাকবে আমাদের দলের তরফ থেকে আমাদের বেঞ্চের তরফ থেকে কর্মচারী আউটসোর্স যারা রয়েছে অ্যান্ড তাদের ব্যাপারে আপনারা আপনাদের দৃষ্টিভঙ্গি আপনারা এখানে উত্থাপন করুন এবং নট অনলি এখানে পেশ করা আপনি ব্যবস্থাপনা এবং কার্যকরী ভূমিকা আপনারা অবতীর্ণ হবেন এই প্রত্যাসে রাখছি ধন্যবাদ আপনাকে